হ্যালো স্টুডেন্টস, তোমরা তোমাদের মিস্টেকগুলো খাতায় নোট করে রাখছো তো? যারা জেইই, নিট বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছ, বা যারা বোর্ড বা অলিম্পিয়াড যে কোনো এক্সামের PYQ করছো বা মক টেস্ট দিচ্ছ, এই মক টেস্ট analysis করা এবং মক টেস্টের পরে তুমি নূতন যেগুলো শিখলে, তোমার যেগুলো ভুল হলো, সেই জিনিসগুলো খাতায় নোট করে রাখাটা কিন্তু একটা খুব বিশেষ ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার। মক টেস্ট দিয়ে দিলে, দিয়ে তুমি কত পেয়ে গেলে সেটা দেখে নিলে, ব্যাস হয়ে গেল, এরকম কিন্তু একেবারেই চলবে না। একটা মক টেস্ট তোমাকে অনেক কিছু শেখাতে পারে, এটা মাথায় রাখতে হবে। মক টেস্ট দিলে ধৈর্য ধরে একদম যতক্ষণ টাইম মোটামুটি সে যেরকম টাইম তুমি লাগবে সেরকম টাইমে দিলে, যদি তাড়াতাড়ি দেওয়া সম্ভব হয়ে যায় তাড়াতাড়ি দিয়ে নেবে, কারণ সেই সময় তুমি আরও মক টেস্ট দিতে পারবে বা অন্য পড়া করতে পারবে। যাই হোক, মক টেস্ট শেষ হওয়ার পর তুমি মার্কস তো পেয়ে গেলে, এবং তারপর সেই মক টেস্টের যে অ্যান্সারটা আসবে, তুমি যদি অনলাইনে মক টেস্ট দাও তাহলে অনলাইনেই তো পরপর তুমি কোশ্চেনের অ্যান্সার তার এক্সপ্লানেশন পেয়ে যাবে। সেইটা খুব ভালোভাবে analysis করতে হবে যে তোমার কোথায় কোথায় ভুল হলো। এবার যে জায়গাগুলো তোমার ভুল হয়েছে, যে প্রশ্নগুলো তোমার ভুল হয়েছে, সেইগুলো থেকে তুমি নূতন যেটা শিখতে পারলে সেটা অবশ্যই খাতায় লিখে রাখবে। কারণ এই আজকে পরীক্ষা থেকে তুমি নূতন যে শিখতে পারলে সেটা তুমি 10 দিন পর ভুলে যাবে, আর এই অ্যানালিসিসটা তোমার আবার করা সম্ভব হবে না। একটা মক টেস্টকে analysis করা তোমার পক্ষে আবার সম্ভব নয়। তাহলে এই মক টেস্টে তুমি যে ভুলগুলো করলে সেই ভুলগুলো যাতে আর দ্বিতীয়বার না হয় বা পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নিতে পারো, সেজন্য সেগুলো একটা খাতায় নোট ডাউন করে লিখতে হবে আর রেখে দিতে হবে। এবং এমনকি কিছু কিছু প্রশ্ন দেখবে আমরা পরীক্ষা দেওয়ার সময় কি করি, পরীক্ষা দেওয়ার সময় আমরা আন্দাজেও অনেক অ্যান্সার করে দিই, কিন্তু সেটা ঠিক হয়ে যায়। এবার যখন তুমি analysis করছো তখন কিন্তু দেখে নেবে যে এমন কোনো প্রশ্ন আছে কি না যেটা তুমি আন্দাজেই অ্যান্সার করেছো কিন্তু ঠিক হয়ে গেছে, তাহলে সেটাকেও কিন্তু তোমাকে ভালোভাবে দেখে রাখতে হবে এবং খাতায় লিখে রাখতে হবে, কারণ সেই প্রশ্নটাও কিন্তু তোমার জানা নয়, এইটা মাথায় রাখতে হবে। বুঝতে পারছো আমি কি বলছি? মক টেস্ট দেওয়ার পর মক টেস্টের প্রতিটা কোশ্চেনকে অ্যানালাইজ করা খুব দরকার, মিস্টেকগুলো ভালোভাবে বুঝে খাতায় নোট ডাউন করে রাখতে হবে। এমনকি যা তুমি নূতন শিখতে পারলে সেগুলো সবই ছোট্ট ছোট করে একটা খাতায় লিখে রাখলে তোমার পক্ষে খুব সুবিধা হবে। আর এরপর তো তুমি বুঝতেই পারবে যে কোন পোর্শনগুলোতে তোমার গাফিলতি আছে, সেগুলো তোমাকে আবার পড়তে হবে, সেটা তো খুব ভালোভাবে বুঝতে পারবে। এবার দেখো, আমি কিন্তু দেবদত্তা দিদিকে বারবার বলতাম যে এইভাবে তুমি যেগুলো ভুল হচ্ছে সেগুলো একটা খাতায় লিখে রাখো, বা নূতন যেগুলো শিখলে সেগুলো একটা খাতায় লিখে রাখো। ও সেটা করতো না। এই জন্য পরীক্ষার আগে প্রায় সময় কী হতো, ও আমাকে বলতো যে ওই যে ভুলটা হয়েছিল ওইটা কী ব্যাপার ছিল, ও হয়তো অনেকটাই মনে রাখতে পারতো। দেখো দেবদত্তা দিদির মতো আমরা তো অত ব্রিলিয়ান্ট নয় যে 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 প্রশ্ন 100টা প্রশ্নের মধ্যে কী কী ভুল হলো আমি পরীক্ষা পর্যন্ত মনে রাখতে পারবো এবং তার সঠিক উত্তরটা একবার দেখে নিয়েই মনে রাখতে পারবো তা নয়। কিন্তু তবুও ওরও কিন্তু কিছু কিছু জায়গা যদিও ওর মনে থাকতো, কিছু কিছু প্রশ্ন কিন্তু ও ভুলে যেত এবং আমাকে জিজ্ঞাসা করতো। আমি তখন বলতাম তোমাকে যে আমি এতবার বলেছিলাম যে ওইগুলো লিখে রাখো, নতুন যা জিনিস শিখলে সেগুলো লিখে রাখো, ও কিন্তু লিখে রাখতো না। এবার আমি এখন কি করছি তোমরা সবাই জানো, আমি ইউজিসি নেট এডুকেশনে পরীক্ষা দেবো বলে প্রস্তুতি নিচ্ছি, ডিসেম্বর শেষে বা জানুয়ারিতে পরীক্ষা হবে। তো আমি সেই জন্য তোমাদেরকে আগেই বলেছিলাম এনটিএর মক টেস্টের কথা। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এনটিএর যে ফ্রি মক টেস্ট পাওয়া যায়, তো আমি সেইখান থেকেই আমার পেপার ওয়ানের প্রায় 300টা মতো মক টেস্ট আছে এবং পেপার টুরও প্রায় 100-150টা মতো মক টেস্ট আছে, আমি সেগুলোই দিচ্ছি, ঠিক আছে। আমার কারণ আমি তো কোনো কোচিং সেন্টারে যুক্ত হইনি, অথচ আমাকে পড়াটা করতে হবে। এবার শুধু বই পড়ে হচ্ছে না, বই পড়ে যতটা শিখতে পারছি মক টেস্ট দিলে কিন্তু, আর মক টেস্ট তো দিতেই হবে, নাহলে পরীক্ষা হলে হঠাৎ গিয়ে আমি পারবো না, মক টেস্ট আমাকে দিতেই হবে। তো ফ্রিতে যখন আমি এনটিএর এখান থেকে মক টেস্ট পাচ্ছি, তোমাদেরকে কিন্তু আমি আগেই একটা ভিডিওতে সেই বিষয়ে বলে দিয়েছি, তোমরাও চেষ্টা করতে পারো সেখান থেকে মক টেস্ট দেওয়ার। যাই হোক, তো আমি দেখো এখানে মক টেস্ট দিয়েছি এবং আমি আজকে পরীক্ষাটায় পেয়েছিলাম 100-র মধ্যে 68, অনেকগুলোই ভুল হয়েছে। তো আমি এবার এই যখন analysis করছি তখন এখানে যে আমার যেগুলো ভুল হয়েছে সেগুলোর এক্সপ্লানেশনটা খুব ভালো করে দেখে নিচ্ছি এবং যদি কিছু লেখার থাকে এইভাবে খাতায় ছোট্ট ছোট্ট করে আমি নোট ডাউন করে রেখে দিচ্ছি। তোমরাও সেইটাই করবে, ঠিক আছে? খাতায় ছোট ছোট করে নোট ডাউন করে রাখবে যাতে পরীক্ষার সময় সেইগুলো একবার দেখলেই তোমাদের মনে থেকে যায়। ওকে, এবং এমন কিছু প্রশ্ন আছে, দেখো আমি এখানে দেখাচ্ছি, যে যে প্রশ্নগুলো আমার ভুল হয়েছে সেগুলো থেকে তো আমি নতুন শিখতেই পারছি, কিন্তু এমন কিছু প্রশ্ন আছে যেমন এই যে এই প্রশ্নটা, এটা আমি আন্দাজে করেছিলাম, এটা আমি কিছুই জানতাম না, গেজ বলে একটা উত্তর হবে সেটা আমি আন্দাজে করে দিয়েছিলাম। তাহলে এই আন্দাজে করা প্রশ্নটাও কিন্তু আমাকে খাতায় নোট ডাউন করে রাখতে হচ্ছে, কারণ এটা তো আমি আন্দাজে করেছি, এটা পরবর্তীতে আর আমার মনে থাকবে না। তাই আমি প্রশ্নটা দেখে নিয়ে এই যে গেজের ব্যাপারটা, এটা কিন্তু আমি খাতায় নোট ডাউন করে নিয়েছি। বুঝতে পারছো আমি কি বলছি? তোমরাও কিন্তু মক টেস্ট দেওয়ার পর এই ব্যাপারটা অবশ্যই করবে।